ওজন কমাতে চান দ্রুত এবং সহজ উপায়ে? চলুন জেনে নেই পাঁচটি কার্যকর উপায়, যেগুলো প্রতিদিন মেনে চললে আপনি পাবেন ফল। প্রথম টিপস, সকালে খালি পেটে গরম পানি খান। এক গ্লাস গরম পানিতে লেবু ও সামান্য মধু মিশিয়ে খেলেই মেটাবলিজম বেড়ে যায়, মেদ কমে। দ্বিতীয় টিপস, চিনি ও ভাজাপোড়া কমান। চিনি ও অতিরিক্ত কার্বো খাবার ওজন বাড়ায় দ্রুত, তাই মিষ্টি, কোমল পানীয়, তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। তৃতীয় টিপস, প্রতিদিন হাঁটুন অন্তত ত্রিশ মিনিট। সকালে বা বিকেলে হাঁটা ও হালকা ব্যায়াম করলে শরীরের অতিরিক্ত ক্যালোরি ঝরে। চতুর্থ টিপস, রাতে খাওয়া কমান ও ঘুম ঠিক রাখুন। রাতে হালকা খাবার আর অন্তত সাত ঘন্টা ঘুম, এই দুইটি ওজন কমাতে বড়ই ভূমিকা পালন করে। পঞ্চম টিপস, পানি বেশি খান। দিনে আট থেকে দশ গ্লাস পানি শরীর পরিষ্কার রাখে ও খিদে নিয়ন্ত্রণ রাখে। মনে রাখবেন, ক্রাশ ডায়েট না করে ধৈর্য ধরে নিয়ম মানলে ওজন কমবে স্থায়ীভাবে। আরও এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।